প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস আজ দুপুরে ঊনকোটি জেলার ফটিকরায় আম্বেদকর কলেজের নবীন বিদ্যার্থী বরণ অনুষ্ঠানের উদ্বোধন করেন। উদ্বোধকের ভাষণে তিনি বলেন, কলেজে ভর্তি হওয়ার মূল লক্ষ্য শুধুমাত্র ডিগ্রি অর্জনই নয়, সফল ও ভালো মানুষ হওয়ার উদ্দেশ্য থাকতে হবে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কলেজের অধ্যক্ষ ডক্টর সুব্রত শর্মা, সমাজসেবী পবিত্র চন্দ্র দেবনাথ প্রমুখ। নবীন বিদ্যার্থী বরণ অনুষ্ঠান উপলক্ষে বর্ণময় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উল্লেখ্য, এবছর আম্বেদকর কলেজে 791 জন ছাত্রছাত্রী ভর্তি হয়েছেন।
ভাবনা না থাকে, কম্পিটিশনে যদি আপনি নিজেকে দাঁড় করিয়ে রাখতে না পারেন, তাহলে সফলতা পাওয়াটা খুব কঠিন। যদি আপনি মনে করেন যে শুধু ডিগ্রি অর্জন করার জন্য আপনি কলেজে ভর্তি হয়েছেন, তো ডিগ্রি আপনি পাবেন, কিন্তু জীবনের সফলতা নাও পেতে পারেন। জীবনের সফলতার জন্য you have to think what is your mission and vision of your life, and you have to work on that. You cannot get utmost result or success in your near future.